যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সাথে খুব শীঘ্রই আমার নতুন সুখবরটা আপনাদের সাথে শেয়ার করব। তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রান্না বান্না করব। তোষান তাবিব দুজনেই স্কুল থেকে চলে এসেছে। তোষানের এক্সাম শেষ, তাবিবও স্কুল থেকে চলে এসেছে। তো আজকে রান্না করতে আসতে আসতে একটু দেরি হয়ে গেল, সমস্যা নেই, আপনাদের ভাইয়া দুপুরে আজকে খেতে আসবে না, তাই আস্তে ধীরে রান্না করলেও সমস্যা নেই। গত পরশু দিন, হ্যাঁ শনিবার দিন আর কি, রাশিদা ভাবিকে বলেছিলাম, ভাবি ভাই যদি বাজারে যায় আমার জন্য একটু ইলিশ মাছ পেলে আনতে বলেন। তো ভাই ইলিশ মাছ পায়নি, ভালো কোরাল মাছ পেয়েছে। তো ভাবির জন্য দুইটা আর আমার জন্য দুইটা নিয়ে এসেছে। তো আমি ওইভাবেই ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে একটা রান্না করব, পুরোটা তো আর রান্না করব না, একটা এখন এটাকে ক্লিন করব, ক্লিন করে দেন কেটে টেটে এটাকে ভুনা করব আর কি। কোরাল মাছের বারবিকিউ কিন্তু খুবই মজা, তাই ভাবছি এই ছোটোটা রেখে দেই, এটা দিয়ে বারবিকিউ করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখেন ভালো রাখেন। তো পেট থেকে ময়লাটা বের করে রাখতে চাচ্ছি আর কি, দুইটাই একটু ক্লিন করে এটা পেট থেকে ময়লা বের করে রেখে দিব আস্ত, আর এটা কেটে রান্না করব। আর এই যে আমার ছেলে, সালাম দব্বু।
আসসালামু আলাইকুম সবাই।
তো ঠিক আছে,
এখন আমি মাছগুলাকে সুন্দর করে কাটা টাটা কেটে ভালোভাবে আঁশটা ছাড়িয়ে প্রথমে পরিষ্কার করে নিব। তারপরে বটিতে টুকরো টুকরো করে মাছগুলাকে কেটে নিব। তো মাছ না আমার ইদানিং খুব একটা খেতে ভালো লাগে না, কারণ মাছ মাংস কোনোটাই খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একটু ভর্তা খাই, একটু ভাজি টাজি খাই, এগুলাই আমার কাছে বেশি ভালো লাগে। আসলে ঈদের পরে টানা মাংস খেয়েছি তো এই কারণে ওটার রুচিটা উঠে গেছে। তারপরে আবার জ্বর টর ছিল, মুখের একটা রুচি সেটা নষ্ট হয়ে গেছে। তো আমি চিন্তা করতেছিলাম সবাই যখন আসবে তার আগে মাছ টাছ একটু কিনতে হবে। তো আমি জানি না মানে আম্মুদের এখানকার মাছের স্বাদটা কেমন লাগবে, কারণ দেশের মাছের সাথে স্বাদ যেমন এখানকার মাছে একটা অন্যরকম স্মেল থাকে, যেটা এখন আমরা আর পাই না। কিন্তু ওই যে আমার শ্বশুর শাশুড়ি যখন এসেছিল মার কাছে স্মেল লাগতো, মা বলতো যে কেমন জানি একটা স্মেল লাগে। তো কিছু করার নাই, আমরা তো এখন এখানে খেয়ে অভ্যস্ত। তো যারা আসবে সবাই এখানে যে কয়দিন থাকবে এখানেরটাই খেতে হবে, কারণ এতদিনের মাছ তো আর বাংলাদেশ থেকে বয়ে আনা সম্ভব না। তো যাই হোক, এখানকারটাই অ্যাডজাস্ট করে নিতে হবে। তো সবাই আসার আগ দিয়ে আমি বাজার টাজার করব, মুরগি মাছ এগুলো সব কিনতে হবে, কিনে সব ঠিকঠাক করে পরিষ্কার করে রাখবো, যাতে সবাই আসলে আমাকে বেশি করে মানে সময় দিতে পারি সবাইকে, এসবের জন্য যাতে আমাকে টাইম ওয়েস্ট করতে না হয়। তাই আগে থেকে টুকটাক করে সব কিছু গোছগাছ করে রাখবো।
এই তো মাছ দুইটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এগুলো আজকে রান্না করব। আজকে রান্নার জন্য কেটেছি এগুলো, পিসগুলো একটু বড় বড় করেই কেটেছি। আর কোরাল মাছ তো একটু নরম হয়, তো একটু সাবধানে কাটতে হয়। প্রথম পিসটা একটু ভেঙে গেছে।
আর এই যে যেটাকে বারবিকিউ করার জন্য রাখবো সেটাকে একদম সুন্দর করে পরিষ্কার করে পেটটা পুরাটা চিরে পেটের ভিতর থেকে যা যা ময়লা টয়লা ছিল সব বের করে এরকম করে রেখেছি। এটাকে ইনশাল্লাহ এর মধ্যেই যে কোনো একদিন বারবিকিউ করব। আর এখন একটু এই কোরাল মাছটাকে ভুনা করব টমেটো টমেটো দিয়ে। এটাই হবে আজকে দুপুরের মেনু, আর কিছু করব না। ফ্রিজে ডাল আছে, একটু রাশেদা ভাবি শুটকি দিয়েছিল, শুটকি রান্না আছে, তো আর কিছু না করলেও চলবে। তো এখানে <clears throat> মাছ কয় টুকরা আছে, তো ভাবছি পুরাটাই রান্না করে ফেলি। এই কয় টুকরা, 2-3 টুকরা করে রান্না না করে পুরাটাই রান্না করে ফেলি, তাহলে কালকেও খাওয়া যাবে। কালকে অন্য একটা কিছু করব আর সাথে মাছ খাবো, হয়ে যাবে। মাছটা ভাজতে বসাইলাম আর সাথে সাথে গ্যাস শেষ হয়ে গেল। যাই হোক সমস্যা নেই, বাসায় এক্সট্রা সিলিন্ডার আছে, এখন এই এক্সট্রা সিলিন্ডারটা লাগাইতে হবে আর কি। তো সবসময় একটা এক্সট্রা সিলিন্ডার এনে রাখি, কারণ বলা যায় না কখন গ্যাস শেষ হয়ে যায়, তা তো আর বলা যায় না। তো আমার একটা গ্যাস চাই, মোটামুটি ভালোই যায়, এক মাসের বেশিই যায় আমার একটা গ্যাস সিলিন্ডার। তো ওই যে একটা আছে, ওইটাকে এখন এখানে নিয়ে এসে লাগাই দিব, যে ভারী বাবা। আমরা খাওয়া দাওয়া করলাম দুপুর, আমি এখনো খাইনি, আমার এখনো খিদা লাগেনি, কারণ আমি আজকে দুপুরবেলা পেঁপে খাইছিলাম। তো তোষান তাবিবকে খাওয়াই দিলাম, মাছ হইলে দুই ভাইকে খাওয়াই দিতে হয়, কোরাল মাছ। মাছটা কেমন ছিল খাইতে? মজাই ছিল, কোরাল মাছ মজা পাইছে। নর্মালি তোষান তো মাছ খাইতেই চায় না, মাছ দেখেই বলতেছিল ভাত খাবো না ভাত খাবো না, আমি খাওয়াই দিলাম, খাইলো আলহামদুলিল্লাহ। তোষানের এক্সাম শেষ, তোষান আমাদের কাছে একটা জিনিস ডিমান্ড করেছিল, কারণ যেহেতু ওর এখন লম্বা একটা উইকেন্ড, এই উইকেন্ডে সে কি করবে, তো সে আমাদের কাছে একটা জিনিস ডিমান্ড করেছিল যে আম্মু আমাকে এটা কিনে দাও, আমি এই জিনিসটা শিখতে চাই। তো আমিও ভাবলাম যে থাক, সে একটা নতুন জিনিস শিখতে চাচ্ছে, তো তাকে কিনে দেওয়া যেতেই পারে। খেলনা টেলনা তো আর সে এখন খেলার বয়স নাই, ধরো ধরো আম্মু খুলি, হ্যাঁ সে এখন আর খেলনা দিয়ে খেলার তার বয়স নাই, সে এখন খেলনা দিয়ে খেলেও না, গাড়ি টাড়ি দিয়ে সে লেগো বানাইতো, লেগো এখনো ওই ইন্টারেস্ট আছে, কিন্তু এটা যেহেতু নতুন, সে চাচ্ছে নতুন ইন্টারেস্ট হয়েছে তার এটার প্রতি। বাবা এই ইন্টারেস্ট তোমার কোত্থেকে হইলো, কি দেখে হইলো?
দেখছি ভিডিওতে।
সে ভিডিও দেখে তার ইন্টারেস্ট হয়েছে। এটা কি দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা একটা ট্রাভেল ব্যাগ। তো ট্রাভেল ব্যাগের ভিতরে কি আছে সেগুলা দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা উলের সুতা, এখানে আছে অনেক টাইপের ক্রুশের নিডল বা ক্রুশ যে কাটার কাজ যা করে সেগুলার সব ইয়ে আর কি, কি বলবো টুলস না। তো তোষান ক্রুশের কাজ শিখতে চাচ্ছে, এটা তার নিজে থেকে ইন্টারেস্ট হয়েছে। সে কয়দিন ধরে আমাকে বলতেছিল, তো আমি গতকালকে অর্ডার করে দিয়েছিলাম আর আজকেই ডেলিভারি চলে এসেছে। তোষান সকাল থেকে ওয়েট করছে, কারণ সকালে দেখাচ্ছিল আউট ফর ডেলিভারি, তো একটু আগে ডেলিভারি আসলো। তো সে টুকটাক এগুলো বিগিনার সেট, তো সে শিখবে, দেখা যাক কতটুকু কি শিখতে পারে। আলহামদুলিল্লাহ যেটুকুই শিখতে পারবে কোনো সমস্যা নেই, কোনো ফোর্স করার কিছু নাই, তার ইন্টারেস্ট, এটাই হলো বড় কথা।
ওই আমো আমো
হ্যাঁ মা, ও তোমাকেও দিছে মেজারিং টেপ। আমাদের বাসায় এখন মেজারিং টেপের সরাসরি।
এই দে,
এই যে আমি এক সময় অল্প অল্প পারতাম, অনেকদিন প্র্যাকটিস নাই, এখন আর আসলে ওইভাবে পারিও না। তো এই যে এখানে এগুলা দিয়ে শুরু করতে হবে আর কি, যে এগুলা দিয়ে শুরু করতে হবে।
এই দে হুক, এগুলা হুক,
এখানেও কত রকমের আছে দেখো, এই যে দেখো এখানে কতগুলো, অনেক অনেক আছে।
এগুলো হচ্ছে ওই ছোট পিনের জন্য, পিনের গুলা।
ওকে, তো ঠিক আছে তোষান, দেখা যাক কি করতে পারে না পারে। এই যে আমার ছেলে কি এক্সাইটেড দেখেন, আমার ছেলে বানানো শুরু করে দিছে অলরেডি। সে যে মোটামুটি মানে যতটুকুই হোক তার আনাড়ি হাতে সে যেরকমই হোক, এই যে সুন্দর বেনুনির মতো করে, মানে বিগিনাররা যেভাবে শুরু করে, এই যে বেনুনির মতো করে বানানো শুরু করে দিছে। লম্বা, অনেকখানি লম্বা করে বানানো হয়ে গেছে। যে তো আপনাদের ভাইয়া হলো টুকটাক বাজারঘাট করতে গেছিল, আর আপনাদের ভাইয়ার কোলে ওই যে একটা বাচ্চা কাঁদতেছে।
এই
এই তাবিব চুপ করো, চুপ করো।
এই দেখাও না, এই দেখাও না, আমাদেরকে দেখাও না, আমাদেরকে দেখাও না।
তো আমার হঠাৎ করে খুব মানে মিষ্টি কিছু খাইতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে মিষ্টি কিছু। কত নিছে গো
এই কি জানি কত নিল?
এটা? এটাই স্যার।
না, ওটা না মিস।
তো আর তাবিবের জন্য একটা সারপ্রাইজ আসছে।
তোমার জন্য একটা সারপ্রাইজ।
কি কি
এই যে পরোটা, এই যে পরোটা, এই যে পরোটা, এই যে পরোটা, সে পরোটা পরোটা যেই বলছি বাবা পরোটা আনতে গেছে, এই পরোটা পরোটা শুনে সে পাগল হয়ে গেল।
ওরে খোদা, আপনি পরোটা খা, এই যে পরোটা,
চকলেট হাতে, তার চকলেট পছন্দ হচ্ছে না।
চকলেট পছন্দ না তার।
তো আমি জানতাম না
চলো আসো, চলো আসো।
এখানেও যে ক্রিম রোল পাওয়া যায় এটা আমি জানতাম না। হঠাৎ করে ফ্যামিলি মার্টে আমি একটু সুইট কি আছে দিয়ে সার্চ করছিলাম, তখন হঠাৎ করে দেখি ক্রিম রোল। বাহ, ক্রিম রোল দেখে তো মনটা খুশ হয়ে গেল। তো অনলাইনে অর্ডার করতে যাব, ওই সময় মনে পড়লো এইটাও খুব মজা, এটা খেতেও, এটাও মিষ্টি, এটা খেতেও খুবই মজা, খুবই খুবই মজা এটা। তোষান আবার কি নিয়ে আসছে?
নুডলস 2 প্যাক নিয়ে আসছি, আর অলসো এটা নিয়ে আসছি আমার জন্য।
নুডলস নিয়ে আসছে দুইটা। তোষানের দিনের বেলা ইয়ে এটাও চকলেট নিয়ে আসছো। তোষানের হলো এখন স্কুল বন্ধ, ওর এখন খালি খিদা লাগবে, এখন নুডলস খেও না, এখন নুডলস খাওয়ার সময় নাকি পাগল? এখন রাত বাজে 8:30, এখন এই যে এটা খাও একটা।
এখন 8:30টার সময় কেউ নুডলস খায় ভাত না খেয়ে? চকলেটটা খাও, এই চকলেটটা খাও, এই ছেলে চকলেটটা খাও, চকলেটটা খাও। 8:30টার সময় কেউ ভাত না খেয়ে নুডলস খায় বাবা? হ্যাঁ, আমার দুইটা ছেলেই হলো পাগল, মানে কোনো কথা নাই বার্তা নাই, ওদের কানতে হবে। তো আমি এখন আমি রাত্রে আর ডিনার করবো না, আমি দুপুরে ভাত খাইছি দেরি করে। তো এখন এই যে ক্রিম ক্রোন ক্রোন না যাই হোক এরকম কিছু একটা, তো এটা এখন খাবো। ফ্যামিলি মার্ট হালাল, এই যে লেখা আছে ফ্যামিলি মার্ট, আবার জাপানিজ শপ, বাট এটা হালাল। আর দুইটা ব্যানানা কেক আনতে বলছিলাম আপনাদের ভাইয়াকে, সেটা নিয়ে আসলো। এটা ঢুকায় রাখো, পেয়ারা থাক, পেয়ারা ঢুকার দরকার নেই, এটা কালকে। বাহ, বিশাল বড় বড় পেয়ারা তো, দামও তো কম, সেই তো 8.5 রিঙ্গিত 9 রিঙ্গিত দিয়ে বিশাল বড় বড় দুইটা পেয়ারা। আর এটা খুব খুব টেস্ট, এটা উপরে রেখে দাও, খুবই মজার একটা ইয়ে। তো আপনাদের ভাইয়াও খাবে, আমিও খাই, খেয়ে আমি আবার বাইরে বেরোবো। রাশেদা ভাবি ফোন দিয়েছিল, ভাবি হলো কলিজা রান্না করছে, আপনাদের ভাইয়ার জন্য কলিজা দিবে। তো বললাম ভাবি হাঁটতে বের হবে না? আমি বললাম ভাবি আসতেছি, আমি একটু খাই এটা। তো এই যে হাঁটতে হাঁটতে ভাবিদের নিচে চলে আসছি। ভাবিকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাবি নিচে আসেন। তো ভাবি নিচে আসতেছে। ভাবিদের নিচে পুরা জমজমাট, মানে এমন কিছু নাই যেটা দোকানপাট ভাবিদের নিচে নাই আর কি। আগে তো রাস্তার ওই সাইডটা তো অনেক খাবারের দোকান বসতো, এখন হয়তো বা ওগুলা বসতে দেয় না। তো এখানে সবই আছে, এই যে পাসান মিনি মানে স্পিড 99 স্পিড আর কি। তারপরে কে কে মার্ট, যেটা রাত দিন 24 ঘন্টাই খোলা থাকে, মানে জমজমাট আর কি। এই জন্য ভাবি এই বাসা ছাড়তে চায় না, কারণ ভাবি যেহেতু বিজনেস করে সবসময় সবকিছু লাগে হুটহাট, ভাবি নিচে নামলেই পেয়ে যায়, এই জন্য নামতে চায় না, যাইতে চায় না এখান থেকে অন্য কোথাও। এই যে এটাই দিছিলাম ভাবি উপরে একটা, হ্যাঁ
এই তো হ্যাঁ হ্যাঁ পাতলা।
এটা পাতলা ভাবি নিয়েন না, হাতে একটু চাপ লাগছে আর গেছে ভেঙে। আমি আর ভাবি হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি ইকো শপে। চিন্তা করেন ইকো শপ এখন বন্ধ হয়ে যাবে, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি।
শপিং করতে চলে আসছি।
এসে আমরা ঢুকছি, ভাবি বলছে ভাবি কিছু কিনবেন? আমি বলছি, তাই তো ভাবি, আমরা তো ঢুকে গেলাম, আমাদের কাছে টাকা পয়সাও খুব একটা বেশি নাই, যা আছে তাই দিয়ে কি কিনা যায় দেখি।
দেখি এখন কি কেনা যায়।
ভাবি একটা গামলা নিবে, এগুলো ভালো ভাবি, হ্যাঁ এগুলো ভালো
এর আগে একটা গামলা নিয়েছিলাম এই টাইপের, এগুলি ভালো হয়, আসলে ভালো। আর একটু বড় হইলে ভালো হইতো।
আছে না বড়,
এটা একটা নিয়ে নিই।
এগুলো বেশি ওগুলো আবার এক কালারের, ওগুলো অতটা ভাল লাগবে না।
না, ওটি এত ভালো লাগে না।
হ্যাঁ ওটা তো ভাল লাগবে না, এই সুন্দর। আমি ওদিনকে একটা এই যেরকম নিছিলাম, হাতে চাপ লাগলো, এটা দেখতেই সুন্দর, মজবুত না, গেল ভেঙে।
এটা কি সালনের সাথে আলাদা?
না ভাবি আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা।
এটাই ভালো না?
এটা ভালো হবে, এটা সুন্দর লাগতেছে, ডিজাইনটাও সুন্দর। ইকো শপ এখন বন্ধ হয়ে যাবে। তো যতবার আমি ইকো শপে আসি কিছু না কিছু নতুন থাকেই থাকে। এটা একটা টেবিল ম্যাট, সুন্দর ডিজাইনটা, এই চালনগুলোও সুন্দর লাগতেছে দেখতে, মানে সুন্দর লাগে। এত নিয়ে এত কি করব, দেখলেই নিতে ইচ্ছা করে।
হ্যাঁ, আসলে আমার তো একটা ছিল, খুঁজে পাই না, কই রাখছি, কোন বস্তা টস্তায় হ্যাঁ ঢুকায় রাখছি, কইতে পারি না।
পরে কিনে নিয়ে যাবেন, তারপরে পাবেন দেখেন। এই যে এগুলো কত সুন্দর, এই যে নুডলস টুডলস ইয়ে করার জন্য বাসায় আছে অবশ্যই এগুলা, মানে দেখলেই নিতে ইচ্ছা করে, এটা হলো কথা।
হুম হুম। না, ওটা খুঁজে পাই।
শুধু শুধু, হ্যাঁ শুধু শুধু নিয়ে যাবেন, দেখবেন যে ঘরে আছে। মানে কত রকমের এই যে এই ক্লিপগুলো যে কি কাজের, যে কোনো কিছু আটকায় রাখার জন্য খুবই কাজের।
হুম হুম
মানে ইকো শপ থেকে যদি আপনি চান, ইচ্ছা করলে 500-600 রিঙ্গিতের শপিং করা কোনো ব্যাপার না।
হুম। জিনিসপাতি
তো
ওদিনে যে দেখলাম আপনি ভিডিও দেখেছি এগুলি
হ্যাঁ হ্যাঁ, আমি এটা কিনে নিয়ে গেছি।
ইয়ে
সুন্দর এক কাপ চা, দুই তিনটা বিস্কুট নিয়ে বসে খাইতে ভালোই লাগে, এই জন্য একটা নিয়েছিলাম আমি। শেপ টেপেরও আছে। এই যে দেখেন কি সুন্দর গরম পাতিল তোলার জন্য হ্যান্ডেল, মানে ভ্যারাইটিস টাইপের জিনিস এখানে। এই যেগুলা হলো ডিসপোজেবল ডেজার্ট কাপ, যে ওয়ান টাইম।
ওয়ান টাইম।
চামচগুলা তো অনেক রকমের চামচ, এই যে কত রকমের, কি টাইপের।
আমার তো কটা চামচ হতো দরকার ছিল। আর চামচ থাক, ওয়ান টাইম দিয়ে চালাই দিন।
হ্যাঁ ওয়ান টাইম আছে না, এখন আমরা কিনে নিয়ে গেলে ওগুলো তো ইউজ হয় না ভাবি, ওয়ান টাইমই থাকে।
হ্যাঁ, না পড়ে থাকে।
এই যে ফ্রুটস ট্রুটস খাওয়ার জন্য,
আসলে কোনো কিছু ছাকতে তো এই যে এটা ভালো, একদম মিহি ই।
হ্যাঁ এটা এরকম হলে একদম সুন্দর ছাকা যায়, একদম একদম মিহি ছাকা যায় না।
অনেক কিছু এত মিহি ছাকতে পারি না।
অনেকগুলো আছে না, এই যেগুলোতে যেমন মিহি ছাকা যায় না ভাবি, এগুলো একটু বড় বড় যে ছিদ্রগুলা।
হ্যাঁ, এগুলো পড়ে যায়। এটা ভালো ভালো।
এই চামচগুলো অনেক সুন্দর। যে কি সুন্দর সুন্দর চামচের শেপ, বাবা এই চামচের শেপটা তো খুব সুন্দর, ভালো লাগতেছে। এই চামচগুলো বাংলাদেশে অনলাইনে যে দাম, কি ভাবি?
গরমে দিলে কি গইলা যাবো এগুলি? গলা।
না হালকা আপনি মানে হালকা সবসময় তো দিয়ে ঢুকাই তো রাখবেন না, জাস্ট নাড়াবেন আর কি, গলবে না।
হ্যাঁ,
এটা সুন্দর লাগতেছে।
দুইটা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ সব 240। এই যে সেই সালাদের ইয়ে ভাবি, সালাদ কাটার,
এটা আছে বাসায়।
ইউজ হয় না, আমি ওই বটি দিয়েই কাটি।
আরে এগুলি না আমরা বাংলাদেশে ইউজ করছি ভাবি, এগুলি
টেবিল ম্যাট, হ্যাঁ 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 এগুলো আমরা বাংলাদেশে ইউজ করছি। এই যে গরম কিছু রাখার জন্য কত রকমের কত ধরনের জিনিস।
গরম কিছু
পলিথিন ব্যাগ, পলিথিন ব্যাগও কত সুন্দর করে বিক্রি হয় দেখেন।
কাঠের এগুলি তো গোল গোল কাঠের।
কি আমরা হাঁটতে হাঁটতে এসে বাজার ঘাটও করে ফেললাম। ভাবি গামলা নিল, ছাঁকনি নিল, একটা কোস্টার নিল।
আপনি তো পানির এটা লইছেন, মন তো করবেন ওখান থেকে পানি লইছেন,
না আমি পানি তো ওখান থেকে ওই দোকান থেকে নিয়ে আসছি, এখান থেকে তো নেই নাই।
এটা হালা দেন।
খাইয়া এদিকে খাওয়াই কিন্তু বুঝবো না মনে হচ্ছে।
হ্যাঁ, খেয়ে ফেলে দি। তো ভাবি আবার তিনটা ওয়ালমেট নিয়েছে, খুব সুন্দর হয়েছে ওয়ালমেট গুলা, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আসলে সুন্দর হয়েছে।
এই যে খুবই সুন্দর হয়েছে।
এটা মাঝখানে দেবো না, আর হলো দুই সাইডে।
হ্যাঁ, এটা মাঝখানে আর এই দুটা দুই সাইডে। খুব ভালো লাগতেছে ওয়ালমেট গুলা, কালারটা, হ্যাঁ মানে কালারটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর হয়েছে।
কিনি কিনি করে আজ আসি কাল আসি, আর হয় না।
আর আমরা এই যে এখানে কত মানুষের মাঝখানে এখন দাঁড়ায় আছি, লাইনে দাঁড়ায় আছি। তো এই তো হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। অনেকক্ষণ হাঁটছি আজকে আমি আর ভাবি মিলে। সেই তো ইকো শপে চলে গেছি হাঁটতে হাঁটতে, আবার ইকো শপ থেকে হাঁটতে হাঁটতে ভাবিদের বাসায় চলে গেছিলাম। ভাবি হলো আপনাদের ভাইয়ার জন্য কলিজা ভুনা দিল, আমি তো খাই না, ভাবি রান্না করে ভাই আপনাদের ভাইয়ের জন্য দিল। তো ওইখান থেকে আবার আমাকে শাহেদ ভাই ড্রপ করে গেল, কারণ রাত হয়ে গেছে, 10টার উপরে বাজে, এজন্য ভাই এসে আবার আমাকে ড্রপ করে গেল। তো ভালোই ভাবির সাথে সুন্দর গল্প করতে করতে হাঁটতে হাঁটতে কখন মানে ওই ইকো শপ পর্যন্ত চলে গেছি আমরা টেরও পাই নাই। তো ভাবি বলতেছে যে ভাবি আসলে ভালো হয়েছে, এরকম কথা বলে হাঁটতে হাঁটতে ভালোই হাঁটা হয়। আজকেও প্রায় আমার 7000 স্টেপ, প্রায় 4.5 কিলোমিটার আমার হাঁটা হয়ে গেছে। তো হাঁটবো না ভাবছিলাম আজকে, আজকে ভাবছি হাঁটবো না, ভালো লাগতেছিল না, তারপরেও তো হাঁটতে হাঁটতে হাঁটা হয়ে গেল। তো এরকম হাঁটাটা কন্টিনিউ থাকলে ভালো লাগে, নিজের শরীরটাও ভালো থাকে, নিজের কাছেও ভালো লাগে। তো এই আর কি অবস্থা। আজকে থেকে তোষানও ফ্রি, তোষানের মাও ফ্রি, তোষানের মার ঈদ শুরু হয়ে গেছে আজকে থেকে। তোষান তো তার সেই নতুন যে কিনছে কুরুশের সেট, ওইটা নিয়ে কতক্ষণ বানাইলো, আমার জন্য একটা ব্রেসলেট বানাইলো, মানে চেন সেলাই যেটা বলো ওইটা দিয়ে একটা ব্রেসলেট বানাইলো, ওইটা দেখে তাবিব কতক্ষণ চিল্লাইলো আমারটা কই আমারটা কই করে। তো এগুলা নিয়েই আসি আর কি। এখন প্রচন্ড পরিমাণের গরম লাগতেছে, ফ্রেশ হব। আর ওই ক্রিম রোল তো খাইছি, রাত্রে মনে হয় না আর কিছু খাবো, খাওয়া দাওয়া আর কিছু করতে হবে বলে মনে হয় না। তো এখন দু একটা ইম্পর্টেন্ট ফোন আছে, সেগুলাতে কথা বলতে হবে, কারণ নতুন কিছু শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সাথে খুব শীঘ্রই আমার নতুন সুখবরটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেটার জন্য কিছু প্রসিডিউরের মধ্যে দিয়ে যাচ্ছি, সেটার সাথে যারা আমাকে হেল্প করছে তাদেরকে আমি আসলে এখনই বলতে পারছি না কে আমাকে হেল্প করছে কি না কি বিষয়। তো যখন একদম বাস্তবে আপনাদের সামনে আসবে তখন আমি আপনাদেরকে আমার আর এতদিনের একটা স্বপ্ন, যেটা আস্তে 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 আমি স্বপ্ন দেখেছি, এটা ফুলফিল করতে আপনাদের ভাইয়া আমাকে অনেক সাপোর্ট করেছে। সবসময়ই সে আমাকে সব কিছুতেই সাপোর্ট করে, আর এমন কিছু কখনো আবদার করি না যেটা সাপোর্ট করতে পারবে না, সবসময় এমনই আবদার করি যেটা সে সাপোর্ট করতে পারবে। তো সেটাতে সাপোর্ট পাই, 100% সাপোর্ট পাই। সেই সাপোর্টের হাত ধরেই নতুন আরও কিছু একটা নিয়ে আপনাদের সামনে আসতে যাচ্ছি ইনশাআল্লাহ। খুব শীঘ্রই আপনাদের সাথে আমাদের, আমার বলবো না, আমাদের খুশির খবরটা বা নতুন কিছু, নতুন একটা স্বপ্ন, সেটা আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।